রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। শুরু করে দিচ্ছি নতুন একটা ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে, Radhika Vlogs। তো এই যে দেখো, সকাল সকাল কিন্তু আমার বাসি কাজকর্ম শেষ, চা খাওয়া হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রান্না করব তেমন কিছুই না, ডাল সিদ্ধ, একটু পটল ভাজা, আর ওকে ডিম আমলেট করে দেবো, ও খেয়ে চলে যাবে। তারপর আমার বেশিরভাগ তো কাজকর্ম হয়েই গেছে। ওকে খাওয়া দিয়ে ও অফিসে যাওয়ার পরে তারপর মানে আমার শান্তি যে ও খেয়ে চলে গেছে। তো এই যে দেখো, ভাতটা আমি বেড়ে নিচ্ছি, বেড়ে গরম গরম ডাল, ডাল সিদ্ধ আর পটল ভাজাও হয়ে গেছে, সেটা ওকে দিয়ে দিব। আর ডিম আমলেটটা একটু গরম গরমই করব। ও এখন ভাতটা একটু ফ্যানের নিচে দিয়ে আসবো, কেননা ভাতটা ঠান্ডা হবে, ও রেডি হচ্ছে। তো আমার পুরনো বন্ধুদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমাদের নতুন আমার নতুন ব্লগ দেখছো, যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো এইদিকে দেখো আমার শাশুড়ি মা হলো পুজো করছে, আমি পুজো করতে পারবো না, এই কয়টা দিন শাশুড়ি মাই পুজো করে। তো এই যে দেখো আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, ও চলে গেল অফিসে। আর জানো তো হেলমেটটা নিতে ভুলে গেছে, আমি ভাবছি ও জানি কিছু একটা নিয়ে যায়নি। তো ছেলে এসে আবার হেলমেটটাও নিয়ে গেল ওর বাবাকে দেওয়ার জন্য। তারপর আমি এদিকে ও পাঠিয়ে দিলাম যে দিয়ে আস, অল্পটুকুই গেছে, বেশি যায়নি। তো এই যে দেখো এসে কিন্তু আমি আমার আগে কিন্তু অল্পটুকু কাপড় ছিল, স্নানের আগে ধুয়েছিলাম, আর এই পর্দাগুলো ধোয়া হয়নি অনেক দিন ধরে। তো এগুলো মাসে একবার আমি ধুয়ে দিই, খুব ধুলো হয়ে যায়, হালকা কালার তো তার জন্য। তো এই যে দেখো পর্দাগুলো ধুয়ে দিই, নামিয়ে নিলাম, এখন ভিজিয়ে দিব। ভিজিয়ে দিয়ে ছেলেকে কিন্তু ভাত দিয়ে দিব। আর এদিকে আলু ভাজাটা বসিয়ে এসেছি, আলু ভাজাটা বসিয়ে পর্দাগুলো ভিজিয়ে দিব। একটু ভিজিয়ে দিলে ময়লাটা কেটে যাবে তার জন্য। আর আজকে না ধুলে না রোজ রোজ মানে এগুলো নামিয়ে ধোয়া, আবার ভালো করে ফিটিং করে মানে টাঙিয়ে দেওয়া, তো এগুলো টাইম লাগে তার জন্য। আর একটা ঘরে জানো তো একটা মেয়ের মানে একটা মেয়ে মানে একটা মেয়ের আর কি, যদি একটা ঘরে একটা মেয়ে না থাকে তাহলে কিন্তু ঘরটা একদমই কানা হয়ে যায়। তো এই যে দেখো আলু ভাজাটা বসিয়ে গিয়েছিলাম, আলু ভাজাটা হচ্ছে। তো ছেলে বলছে ভাত দাও আমি কলেজে যাব, তো তার জন্য ওকে ভাতটা আগে দিয়ে দিব। তো এই যে দেখো আলু ভাজাটা একটু ঢেকে দিয়েছি, আলু ভাজাটা হলে তারপরে ওকে ভাত দিয়ে দিব। তো যাই হোক আমার আলু ভাজা হয়ে গেছে। তো ছেলেকে পটল ভাজা, আলু ভাজা আর ডাল সিদ্ধ দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর আজকে আসা বাজার টাজার সেরকম করার টাইম পাইনি বন্ধুরা, তো বাজারও করতে পারিনি। তো আমার তো চলেই যায়, আমি ভালোই বাসি নিরামিষ খাওয়া খেতে। তো এই যে দেখো ছেলেকে ভাত দিয়ে আমি চলে আসলাম, ভিজিয়ে গেছিলাম পর্দাগুলো, সেগুলো ধুতে চলে আসলাম। তো দেখো আমার কাজ আমারই <laughs> আস্তে ধীরে করতে হবে, এগুলো ধরো আজকে করি আর কালকে করি, কাজ তো আমাকেই করতে হবে বলো, আমার সংসারের কাজ, তার জন্য একটু একটু করে করে নিই। তো মানে এগুলো ধুয়ে মেলে তারপর আমি চলে যাব। আমি এখনও সকালের খাওয়াও খাইনি, চা আর বিস্কিটই খেয়েছিলাম। তো এখন মোটামুটি বারোটা বেজেই গেছে। তো পর্দাগুলো ধুয়ে কেচে কেচে ধুয়ে তারপর চলে যাব মেলে, তারপর আমি খাওয়া দাওয়া করবো আর কি। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আর কি বলবো, খুব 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 ধন্যবাদ। তো এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, আর আমিও পাশে থাকি নতুন বন্ধুদের। তো এই যে দেখো আমার ছেলে মাঝখানে এসে কি করছিল জানি না, তো বলছে আমি ব্লগ এখানে ভিডিও বানাচ্ছি, তুই সামনে এসে গেছিস। তো এই যে দেখো পর্দাগুলো ধোয়া হয়ে গেছে, আর খুব ধুলো হয়েছিল, খুব ময়লাই হয়েছিল পর্দাগুলো। মাসে একবার ধোয়া হয় তার জন্য এইভাবে, আর আমাদের রাস্তার পাশেই বাড়ি, তার জন্য একটু ধুলোও হয়ে যায়। তো এই যে দেখো আমার পর্দা মেলা হয়ে গেছে।
রাধে রাধে বন্ধুরা, তো আজকের জন্য আমার কাজকর্ম শেষ। আর আজকে তো রান্না সিম্পলই করেছি, ডাল সিদ্ধ আর আলু ভাজা। তো আজকে আর কিছু করবো না বন্ধুরা, এটাই চলে যাবে। আর আমার আলু ভাজা ডাল খেতে তো খুবই ভালো লাগে। আমার ছেলের একটু অসুবিধা হয়, কিন্তু ওর জন্য একটু ডিম আমলেট করে দেবো। তো কাজকর্ম তো সব হয়েই গেছে। এখন হলো একটাও বেজে যাচ্ছে, আমার ভিডিও এডিট করতে লাগবে, সাউন্ড দিতে হবে, তো একটার মধ্যে তো ছাড়তে হয় বন্ধুরা ব্লগ। তো এখন হলো এই যে দেখো খাওয়া দাওয়া করবো ডাল আর আলু ভাজা দিয়ে। তো আমি সিম্পলি খেতে ভালোবাসি। আমি মাছ মাংস ডিম, মাংস ডিম তো আমি একদমই খাই না। মাছটা মাঝে মধ্যে খাওয়া হয়, কিন্তু সেটাও অত ভালোবাসি না, মন থেকে খাই না। তো এই যে দেখো এখন আলু ভাজার ডাল দিয়ে বড়িয়া করে খাওয়াটা খেয়ে নেবো আমি। তো আজকের জন্য আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণা।